দু হাজার বাইশ তেইশ টেট পাস করেছেন, আপনার প্রধান লক্ষ্য হলো শিক্ষক হওয়া। লোকে কে কী বললো কান দিতে যাবেন না, এই নিয়ে কিছু কথা বলবো। তাই দু হাজার বাইশ তেইশ টেট পাস যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে এখানে বন্ধ করে দিন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে এখানে বন্ধ করে দিন। আর দু হাজার বাইশ তেইশ টেট পাস ব্যতীত যদি অন্য কেউ হন, আপনাকে এটা হাস্যকর মনে হবে, গুরুত্বহীন ভিডিও মনে হবে, আমার কথাগুলো বেকার মনে হবে। তাই আপনারা না দেখলেও চলবে, বরং দেখবেন না। কিন্তু বাইশ তেইশ টেট পাস যারা করেছেন, আপনার প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া, মানে বাড়ির লোকের চাপে বা বন্ধু করছে বলে লোকের দেখে ডিএলএড করেননি, ওরকম অনেকে করেছেন, তাদের কথা আলাদা। কিন্তু আপনি যদি নিজের ইচ্ছায় করেছেন, হ্যাঁ এই মুহূর্তে দু বছর নোটিফিকেশান আসেনি, তেইশ সাল চব্বিশ সাল জুলাই মাসও পর্যন্ত আসবে না, ওবিসি মামলা নিষ্পত্তি হয়নি বলে, বা হয়তো আরও নিয়োগ হতে আরও এক বছর লাগবে কি দু বছর লাগবে। কিন্তু এত সমস্ত সমস্যা সত্ত্বেও এত দেরি হবে এটা জেনেও যখন আপনার প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া, তখন আপনি ভিডিওটা অবশ্যই দেখুন। মেন বিষয়টা কি, আপনার প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া, লোক কে কী বললো সে কথায় কান দেবেন না। যেমন আমি ভিডিওটা করছি, হ্যাঁ primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন ওনারা হয়তো আমার সাথে সহমত হবেন, কিন্তু ওনারা বাদ দিয়ে অনেকে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থেকে শুরু করি যারা ডিএলএড করেন, টেট পাস করেনি, কী বলবে, প্রাথমিক শিক্ষকের চাকরি কখনোই হবে না পশ্চিমবঙ্গে, আর আগে যা হয়েছে হয়েছে, হবে না আর কখনোই। আবার এরকম ভয় দেখাবে, ও হয়ে গেল দেখ হাই স্কুলের চাকরি। এই কথাগুলো আমি আবার বলে দিই, এগুলো কিন্তু আমার সমস্ত নিজস্ব মতামত, আপনার মতামত এখানে আলাদা হতেই পারে। সেটা আমরা শিক্ষাবিজ্ঞান প্রত্যেকে পড়েছি, প্রত্যেকটা মানুষের বুদ্ধিমত্তা, চিন্তাভাবনা সমস্ত কিছু আলাদা। সেক্ষেত্রে এটা আমার চিন্তাভাবনা, আপনারটা আলাদা হতে পারে। একদমই লোকের কথায় একদম কান দেবেন না। আমি বারবার বলে রাখছি, সে আমি হয় বা আপনি হন, লোকের কথায় কান দিলে কিন্তু এই কথাগুলো এখন হাস্যকর লাগবে হয়তো আমার কথাগুলো, কিন্তু দেখুন, কারণ ওই যে দু বছর নোটিফিকেশান আসেনি, তারপর হচ্ছে কী বলবো, এই এই বছরের ছ মাস হয়তো আসলোই না, প্রায় জুলাই মাসের পরে কবে আসবে, আগস্টে কি সেপ্টেম্বরে কি নভেম্বরে, বা আসার পরেও কতদিন লাগবে চাকরি পেতে, এক বছর কি দেড় বছর, আমরা কেউ জানি না। কিন্তু দেখুন, তা সত্ত্বেও বলবো, লোকের কথা শুনলে কিন্তু চাকরি পাবেন না। লোকের কথায় কান না দিয়ে প্রস্তুতি নিন। আপনি এই মুহূর্তে অন্য কিছু করুন না, এটাই তো টেট পাসের বড় সুবিধা। এবং তার জন্য তো যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ ওনারা আমাদের চাকরিটা কখনো পাবে না প্রাথমিক শিক্ষকতা। কিন্তু আমরা এই মুহূর্তে ওনাদের কাজটা করতেই পারছি, যখন নোটিফিকেশান আসবে হ্যাঁ সেখানে ইন্টারভিউতে চাকরি পেয়ে যাবো। এটা টেট পাসের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে। ধরুন না আপনি এখন কোনো বেসরকারি সংস্থায় কাজ করছেন, সেটা হসপিটাল হতে পারে, কোনো ব্যাংকে বা যে কোনোভাবে ইন্টারভিউ দেওয়ার পর আপনি আবার চাকরি পেয়ে যাবেন, কিন্তু ওনারা পাবে না।
তাই লোকে কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, অবজ্ঞা করলো, ব্যঙ্গ করলো, এই মুহূর্তে এগুলো করবে। প্রত্যেকটা ক্ষেত্রে করা হয়। যারা যারা সফল হয়েছেন ইতিহাসে আপনারা দেখবেন, যে কোনো মহান ব্যক্তির জীবনী উঠিয়ে দেখুন, জীবনী পড়ুন, দেখতে পাবেন যে যারা যত মহান কাজ করেছেন ওনাদেরকে নিয়ে মানুষ ততই সমালোচনা করেছে, ততই ব্যঙ্গ করেছে, হেসেছে প্রথমেই। তারপর যখন সফল সফলতা পেয়ে গেছে তখন কিন্তু ওনাদেরকে নিয়ে কী বলবো নিজেরাও গর্ববোধ করে। ঠিক সেরকমই আপনি যখন চাকরির প্রস্তুতি নিচ্ছেন, এই মুহূর্তে টেট পাস করে আছেন, এখনও শিক্ষকতার চাকরি পাননি, চাকরি পাওয়ার আগে পর্যন্ত মানুষ আপনাকে দেখে হাসবে, ঠাট্টা করবে, ব্যঙ্গ করবে, নানা রকম নানা রকম অনেক কিছু করবে, নানা রকমভাবে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ ওনারা তো ডিএলএড করেনি, টেট পাস করেনি, ডিএলএড এবং টেট পাসের মর্ম বুঝেও না, এবং যারা বুঝে বোঝার পরে বেশি বিশেষ করে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ ওনারা জানে যে আমরা এই মুহূর্তে ওনাদের কাজটা করতেই পারবো, কিন্তু ওনারা আমাদের চাকরিটা কখনোই পাবে না, কারণ ওনারা ডিএলএড করেনি, টেট পাস করেনি। সেটা পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব যে কেউ হতে পারে। ওনারা জানে যে ওনারা ডিএলএড করেনি, টেট পাস করেনি। আমরা কিন্তু ডিএলএড করে টেট পাস করে আছি। এই মুহূর্তে অন্য যে কোনোভাবে সৎভাবে যে কোনো বেসরকারি সংস্থায় কাজ করি বা অন্য সরকারি চাকরি করেও পারবো, টাকা রোজগার করে নিজের এবং নিজের পরিবারের কী বলবো আর্থিকভাবে সাহায্য করতে পারবো। কিন্তু ওনারা কিন্তু এটা পারবে না। ওনারা ওনাদের কাজটাই করবেন, কিন্তু যেহেতু ডিএলএড করেনি, টেট পাস করেনি, কখনও প্রাথমিক শিক্ষকতা হতে পারবে না। কিন্তু আমরা ডিএলএড করে আছি, টেট পাস করে আছি, এখন নোটিফিকেশান আসেনি দু বছর, জুলাই মাসের ওবিসি মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আসবে না, হয়তো জুলাই আগস্ট সেপ্টেম্বর চলে আসলেও চাকরি হতে হতে ছাব্বিশের শেষের দিক বা সাতাশ সাল চলে যেতে পারে, বা কবে হবে আমরা তো কেউ জানি না। কিন্তু যেহেতু আমরা টেট পাস করে আছি, এটা তো আমাদের একটা সুবিধা। যাদের বয়স অন্তত তিরিশের মধ্যে রয়েছে, পঁয়ত্রিশের মধ্যে থাকলেও সুযোগ রয়েছে, আর পঁচিশের ছাব্বিশের মধ্যে থাকলে তো বিশাল সুযোগ, ঠিক আছে। কারণ এক দু বছরের মধ্যে নিয়োগটা কিন্তু হতে চলেছে, খুব বেশি হলে তিন বছর লাগবে, কারণ আমাদের কাছে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। এটা আমি আর কী বলবো, প্রত্যেকটা ভিত্তিতে বলি, আমাদের ওএমআরের carbon copy, digital copy, TET certificate সব রয়েছে। তাই এটা কখনো চোদ্দো সালের মতো হবে না। অনেকে চোদ্দো সালের সাথে গুলিয়ে দেয় আর বলে যে চোদ্দো সালে এরকম হয়েছিল, ওরকম হয়েছিল, ষোলো সালে চাকরি বাতিল হয়ে গেলো হাই স্কুলের, তোদের কী হবে? আমাদের কখনো এরকম কিছু হবে না, কারণ আমাদের কাছে স্বচ্ছ, আমাদের স্বচ্ছ টেট, আমাদের কাছে সমস্ত প্রমাণপত্র রয়েছে, নিয়োগটাও স্বচ্ছভাবে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আবার বলবো, লোকে অনেক কিছু বলবে, এই ভিডিওটা দেখেও অনেকে হাসাহাসি করবে, ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, সেটা করুক, সেটা তাদের ব্যাপার, সেটার নিয়ন্ত্রণ আমার হাতে নেই। আমার নিয়ন্ত্রণ আমার হাতে রয়েছে। আমি ধৈর্য ধরে প্রস্তুতি নেবো, এই মুহূর্তে অন্য কিছু কাজ করবো, অন্য কিছুভাবে টাকা রোজগার করবো, সেটা আপনারাও করছেন, প্রত্যেকেই করবেন। এই মুহূর্তে কে হাসলো, ব্যঙ্গ করলো, ঠাট্টা করলো, অবজ্ঞা করলো, বা কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, এই সমস্ত কিছুতে একদম কান দেবেন না, এই সমস্ত কিছু একদম মাথায় রাখবেন না। আপনি যেটা করছেন এই মুহূর্তে সৎভাবে যে কোনো একটা কাজ, যেটা করে আপনি আপনার নিজের এবং পারিবারিক একটা আর্থিক সাহায্য করতে পারছেন, বা মানে কী বলবো, টাকা রোজগারের জন্য যে কোনো কাজ করুন, টাকা তো প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সৎ কাজ যে কোনো, কিন্তু মূল লক্ষ্যটা সবসময় প্রাথমিক শিক্ষকতা রাখবেন, ঠিক আছে। কারণ আপনি জানেন আপনি ডিএলএড করেছেন নিজের ইচ্ছাতে, শিক্ষক হওয়াটা আপনার প্রধান লক্ষ্য। তাতে কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, দেখার দরকার নেই। অনেক লোক আছে আপনি চাকরি পাওয়ার আগে পর্যন্ত পর্যন্ত ঠাট্টা করবে, হাসবে, ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, আবার চাকরি পেয়ে গেলেও করবে। কিছু লোকের কাজই হলো সমালোচনা করা, সমালোচনা না করলে ওনাদের পেটের ভাত হজম হয় না, আমি এরকমই বলছি। যেমন আমি এভাবে ভিডিও করতে থাকছি নিজেকে মোটিভেট রাখার জন্য। আপনারা যারা যেই কজন দেখেন, পঞ্চাশ জন একশো জন, ওনাদের যদি কেউ মোটিভেট হন, এটাই আমার উদ্দেশ্য ভিডিও করার, আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই, ঠিক আছে। এমন নয় যে এখান থেকে আমি অনেক টাকা রোজগার করি, এখান থেকে কোনো টাকা রোজগারই হয় না। আপনারা যারা জানেন ইউটিউবের সম্বন্ধে জানেন ব্যাপারগুলো, যে এখানে কত ভিউ হলে কত টাকা হয় আপনারা জানেন, আর আমার কত ভিউ হয় সেটাও আপনারা জানেন। তো এটা শুধুমাত্র নিজেকে মোটিভেট রাখা এবং মূল লক্ষ্য যেহেতু প্রাথমিক শিক্ষক হওয়া, সেটার প্রতি লক্ষ্য রাখা, তার জন্য ভিডিওগুলো করা, যাতে লক্ষ্য থেকে না সরে যায়। যেহেতু এই মুহূর্তে আমরা অন্য কিছু করবোই, তো তার জন্য ভিডিওগুলো করি নিজে, এবং আপনাদের কেউ দু চারজন যদি মোটিভেট থাকতে পারেন তার জন্যই আর কি। তা যদি আমার এই কথাগুলো শুনে কেউ দু চারজন মোটিভেট হন, মানে আমার ভিডিওগুলো করা আমি সার্থক মনে করবো।
এ হচ্ছে ব্যাপার। আর এরকম ভিডিও আমি করতে থাকছি, করতে থাকবোই, তাতে লোকে দেখে আমাকে হাসুক, ব্যঙ্গ করুক বা ভুলভাল কমেন্ট করুক, সেটা তাদের ব্যাপার, ঠিক আছে। আমার পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন বলে যে এগুলো করে কিছু লাভ নেই, কিন্তু আমি কারো কথায় কান না দিয়ে এরকমভাবে ভিডিও করতে থাকছি, করবো, ঠিক আছে। কারণ এটাতে আমার খুব একটা কিছু ক্ষতি হচ্ছে না, বরং লাভ হচ্ছে, ক্ষতি তো হচ্ছেই না। তো আবার শেষে এই কথাটা বলে শেষ করবো যে লোকের কথা একদম কান দেবেন না। আপনার প্রধান লক্ষ্য যদি শিক্ষক হওয়া, টেট পাস করেছেন, লক্ষ্য অবিচল থাকুন, এই মুহূর্তে অন্য কিছু কাজ করুন, অবশ্যই সফলতা পাবেন।